ফাইনালি আমরা Kalyani ITI মোড়ে চলে এলাম। এবছর Kalyani ITI মোড়ের থিম হচ্ছে গিয়ে মায়ানমারের সিং বিউ প্যাগোডা। তো রীতিমতো আমরা দেখতে পাচ্ছেন আমরা Kalyani ITI মোড়ের সামনে রয়েছি। তো এখানটা খুব তোড়জোড় হিসাবে এখানটা প্যান্ডেল করা শুরু হয়ে গেছে। রীতিমধ্যে আপনাদেরকে দেখাই যে কতটা তোড়জোড় হয়ে গেছে। তো এই রীতিমধ্যে রীতিমধ্যে এখানটায় মানে মানে কাঠের বাঁশের ব্যারিকেড দেওয়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যে ব্যারিকেড দেওয়া শুরু হয়ে গেছে। ওদিকে নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে, ওদিকে নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। এখানটায় থেকে খুব সুন্দর একটা পার্ক মতন সাজানো হয়েছে গাছটা দিয়ে। তো রীতিমতো ওখানটায় আবার মানে একটা লাইটিং দৃশ্য করেছে। তখন এইটা যখন রেডি হয়ে যাবে, লাইটিং যখন রেডি হয়ে যাবে প্যান্ডেলটা রাত্রিবেলা, তাহলে কত অপরূপ সুন্দর লাগছে। এমনিতে Kalyani ITI মোড়ে প্রত্যেক বছর আমাদের বেটার কিছু দিয়ে দিয়েছে। এক বছর টুইন মানে সে আর টুইন টাওয়ার দিয়েছে, নানা রকম নানা রকম মানে মানে নিউ নিউ আপডেট দিয়েছে Kalyani ITI মোড়। তো এবছর দেখুন মায়ানমারের সিংবিং প্যাগোডা দিয়েছে, এবারে খুব সুন্দর ডিজাইন রয়েছে। রীতিমধ্যে ভেতরে আমরা ঢুকতে পারছি না। তো যখন ওপেনিং হবে তো আমাদের নেক্সট ভিডিওতে দেখাবো, যখন মানে যেদিন ওপেন ওপেন হবে সেদিন আমরা আপনাদেরকে দেখাবো যে ভেতরে অপরূপ দৃশ্যটা। তো আপনারা দেখুন, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ছোট্ট ছেলে, রীতিমধ্যে ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আর রীতিমধ্যে আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব হয়নি, আপনারা যে সাবস্ক্রাইব করবেন আপনারা প্লিজ আমার আপনার নামটি কমেন্ট করবেন, কোথা থেকে বলছেন নামটি কমেন্ট করবেন। আর প্যান্ডেলটা দেখুন, আপনাদের যতটুকুনি পারলাম নিখুঁতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই ভিডিওর মাধ্যমে কিছু ভুল ত্রুটি কিছু হয়ে থাকলে আমাকে নিজের ঘরের সন্তান ভেবে বা ভাই ভেবে ক্ষমা করে দেবেন। তো হাই গাইস, ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যে আমরা এখন যেতে চলেছি Kalyani ITI মোড়। তো চলুন দেখা যাক আমাদের আপনারা কী করে Kalyani ITI মোড় যাবেন। আমাদেরকে স্টেপ টু বাই স্টেপ আপনাদেরকে দেবো, ঠিক আছে? চলুন দেখা যাক। তো রীতিমতো আমরা Kalyani ঘোষপাড়া লেবে গেছি। আপনারা যদি Kalyani Kalyani তে যাবেন, প্রপার Kalyani তে, তো ওখানে লাভলে আপনাদের ওখান থেকে অটো ভাড়া কুড়ি টাকা করে যেতে হবে। তো যদি Kalyani সীমান্ত লাভেন তো আপনাদের কোনো অটো ভাড়া কোনো গাড়ি ভাড়া লাগবে না। এখান থেকে পাঁচ মিনিট রাস্তায় আপনারা Kalyani ITI মোড় পৌঁছে যাবেন, প্লাস Kalyani রথতলা চলে যেতে পারবেন। এই দেখতে পাচ্ছেন Kalyani ঘোষপাড়া রয়েছে। Kalyani ঘোষপাড়া ইতিমধ্যে আমরা Kalyani ঘোষপাড়া স্টেশনে নেমে গেছি আমরা। চলুন আপনাদের দেখাচ্ছি কি আপনারা কী করে যাবেন। তো সোজা গিয়ে আমরা বাঁদিকে চলে যাব। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, স্টেপ টু বাই স্টেপ আপনাদেরকে দেখাতে থাকবো। চলুন দেখা যাক। ইতিমধ্যে এদিক থেকে সোজা চলে এসে আমরা চলে এসেছি Kalyani ITI মোড়ে। এই দেখতে পাচ্ছেন Kalyani ITI মোড়। তো এদিক থেকে সোজা চলে এসে আমি যেই রাস্তাটা দেখালাম সেই রাস্তায় সোজা চলে আসলে এই Kalyani ITI মোড়। তো Kalyani ITI মোড়ে আপনারা প্যান্ডেল দেখতে পারবেন। ভাই Kalyani ITI.
তো রীতিমধ্যে আমরা দেখতে পাচ্ছেন আমরা Kalyani ITI মোড়ে চলে এসেছি। তো ডিজাইনগুলো আমরা দেখুন। ইতিমধ্যে আমরা চলে এসেছি Kalyani ITI মোড়। তোর ভাই Kalyani ITI মোড়ে এসে দেখতে পাচ্ছেন ভাই বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাই কোচি করে স্ক্যাম হয়ে গেছে আমাদের সাথে, বৃষ্টি শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছেন এই রীতিমধ্যে।
अच्छा, अब मजा आएगा अभी বৃষ্টি में।
দেখো ভাই, ফাইনালি আমরা চলে এসেছি। চলুন আপনাদেরকে পুরোটি ঘুরে দেখাবো। বৃষ্টিটা থামলে, আপাতত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থামলে পুরোটি পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো ইতিমধ্যে কিন্তু ভেতরে প্রবেশ নিষেধ হয়ে গেছে, মানে ভেতরে ঢোকা যাবে না, Kalyani ITI মোড়ের প্যান্ডেলের ভেতরে ঢোকা যাবে না। তো বাইরে থেকে যতটুকুনি যতটুকুনি পারবো আপনাদেরকে ডিটেলস দেবো। তো চলো ভিডিওটি কেউ স্কিপ করবে না, দেখুন। তো রীতিমতো আপনাদেরকে পুরো প্যান্ডেলটি ঘুরে দেখাচ্ছে দেখুন। তো চলো দেখাই আপনাদেরকে পুরোটা। পেছনের বাসের টেক্সচারগুলো দেখুন, খুব সুন্দর সুন্দরভাবে বাসের টেক্সচার তৈরি হচ্ছে, কিছু অনেক সুন্দর লাগছে। পেছনে আবার মেলা বসেছে ইতিমধ্যে। চলো আপনাদের আপনাদেরকে পুরোটি ঘুরে দেখাচ্ছে, পুরো Kalyani ITI মোড়ের পুরো প্যান্ডেলটি ঘুরে দেখাচ্ছে আপনাদেরকে। আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, আপনাদের পুরোটি ঘুরে দেখাচ্ছি। Kalyani ITI মোড়ের পেছনে বাসের টেক্সচারটা দেখুন আপনারা। তো রীতিমধ্যে দেখুন আপনারা প্যান্ডেলটা। তো ছোট্ট ছেলের ছোট্ট ভিডিওতে যদি আপনাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like comment share and subscribe করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিন আগাতে পারবো না। তো আপনাদেরকে দেখাচ্ছি Kalyani ITI মোড়ের প্যান্ডেল বাইরে থেকে, জাস্ট ভিউটা দেখুন আপনারা কি সুন্দর লাগছে। চলুন আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি, মানে কত সুন্দর লাগছে দেখুন আপনারা ভিউটি দেখুন। Kalyani ITI মোড়ের প্যান্ডেলটা আপনারা শুধু দেখুন, জাস্ট কত অপরূপভাবে অপরূপ লাগছে।
যে অপরূপ দৃশ্যটা দেখুন আপনারা, কত সুন্দর লাগছে। তো রীতিমধ্যে এখানে কাজ চলছে, কারণ হচ্ছে এখানটায় সাজানো গোছানোর কাজ চলছে, লাইটিংয়ের কাজও বাকি আছে। তো লাইটিং হলে আপনারা আশা করি বুঝতে পারছেন যে লাইটিং হলে যখন প্যান্ডেলটা কত সুন্দর দেখতে লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওদিকে একদিকে ভিআইপি রুট হবে, একদিকে নর্মাল রুট হবে। তো গাছগুলো রয়েছে ওখানটা, যে গাছগুলো রয়েছে সবুজ গাছগুলো, ওগুলো সাজানো হবে। তো খুব সুন্দর প্যান্ডেল রীতিমধ্যে দেখতে পাচ্ছেন। চলুন আপনাদেরকে আর একটু ভেতরে গিয়ে ক্লোজ গিয়ে আপনাদেরকে দেখাই। তো রীতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেলের অবস্থা। তো এখানে বৃষ্টি হচ্ছে, তো অলরেডি ভেতরে প্রবেশ নিষেধ হয়ে গেছে, দেখুন আমরা। তো এখানে বাসের ট্র্যাক্টর চলছে, এখানে অলরেডি মানে তোড়জোড় শুরু হয়ে গেছে। পুজো একটা জমজমাট তোড়জোড়টা সেটা রীতিমধ্যে শুরু হয়ে গেছে। মানে একটা বাঙালির পুজো মানে একটা আলাদা একটা ব্যাপার আছে, বাঙালির পুজো একটা আলাদা ব্যাপার আছে ভাই, ঠিক আছে। তো যে Kalyani ITI মোড়ে যে ডিজাইনগুলো করেছে, আমরা আপনাদেরকে কাছে না নিয়ে গেলে আমাদের বোঝাতে পারবো না যে ডিজাইনগুলো কত নিখুঁতভাবে করেছে, কত কষ্টভাবে করেছে, আপনাদেরকে বোঝাতে পারবো না। তো দেখুন এখান থেকে যতটুকুনি পারলাম আপনাদেরকে দেখাচ্ছি। তো যে রাত্রে যখন আপনারা আসবেন তো লাইটিংয়ে মানে লাইটিং একটা আলাদা উজ্জ্বল, লাইটিংয়ের মধ্যে থেকে আমরা দেখতে পারবেন মানে অপরূপ একটা মানে আলাদা একটা দৃশ্য। তো রীতিমধ্যে আমরা Kalyani ITI মোড়ের সামনে আছি। তো মা দুর্গার আগমন ঘটে গেছে অলরেডি। তো এখানটায় খুব তোড়জোড় হিসাবে মানে প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেলের ডিজাইনগুলো খুব নিখুঁতভাবে তৈরি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এদিকে এদের রয়েছে মানে গেট, গেটগুলো সাজানোর জন্য এদিকে তৈরি হচ্ছে, গেট তৈরি হচ্ছে এখানটায়, মানে মোটামুটি খুব সুন্দরভাবে তোড়জোড় হচ্ছে। ভেতরে আপাতত ভেতরে প্রবেশ নিষেধ, ভেতরে আর মানে প্রবেশ করা যাবে না, এবার পুজোর উদ্বোধনের পর প্রবেশ করা যাবে। তো রীতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর নিখুঁতভাবে ডিজাইন করেছে। তো তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো আজ আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করবেন। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবেন, টাটা। আমরা ভালো থাকবেন। ছোটো ছেলে ছোটো ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। রীতিমধ্যে আমরা চলে এসেছি Kalyani ITI মোড়। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইন করেছে এখানটায় রীতিমধ্যে। চলুন বাসের ট্র্যাক্টরগুলো দেখুন কি সুন্দর বাসের ট্র্যাক্টর করেছে এখানটায়। রীতিমধ্যে এখানটায় দেখতে পাচ্ছেন ভেতরে প্রবেশ নিষেধ হয়ে গেছে অলরেডি, অলরেডি প্রবেশ নিষেধ হয়ে গেছে রীতিমধ্যে। কিন্তু আমরা আমার মানে আমি যদি আপনাদেরকে ঢুকে দেখাতে পারতাম কি সুন্দর নিখুঁত কাজ করেছে আপনাদেরকে। দেখুন প্যান্ডেলটা একটু ঘুরে দেখা ঘুরে দেখালাম আপনাদেরকে যতটুকুনি পারলাম, এই ছোট্ট ভাইটি আপনাদেরকে ঘুরে দেখালাম। তো দেখা হচ্ছে ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।
হাই গাইস, ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো যতটুকুনি পারলাম আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওর মাধ্যমে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আমাদেরকে নিজের ঘরের সন্তান ভেবে, ছোট্ট নিজের ঘরের সন্তান ভেবে ছোট্ট ভাইটিকে ক্ষমা করে দিও। তো যতটুকুনি পারলাম আপনাদেরকে আপডেট দিলাম। তো চলুন ভিডিওটি এই সো ফাইনালি Kalyani ITI মোড়ে আমাদের যাত্রা শেষ। তো রীতিমধ্যে আমরা বাড়ি চলে যেতে চলেছি। তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করবেন। আর আমরা ততক্ষণ আমরা সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আর নেক্সট ভিডিও আরও বেটার হতে চলেছে। ততক্ষণের মধ্যে আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। টাটা।